ছোট্ট একটা দেশ, কত বৈচিত্র্যে ভরা।
আসসালামু আলাইকুম। হঠাৎ করেই আমার ইচ্ছে হলো যে চাপাতি যারা তোলে তাদের মতো করে ড্রেস পরে আমি কিছু ভিডিও বানাবো।
এই ড্রেসগুলি আসলে
চাকমাদের হাতে কাজ করা ড্রেস, অনেক সুন্দর ড্রেসগুলি।
আর আমাদের বাড়ির
সাথেই cha bagan, আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর গ্রামীণ পরিবেশ।
আর আপনারা দেখতে পাচ্ছেন
পাচ্ছেন এই যে কি সুন্দরভাবে ধানের বীজ ফালানো হয়েছে সারি সারি ভাবে।
ছোটবেলা থেকে
থেকে আমার নাক বুচা বলে আমার ফ্যামিলির সবাই আমাকে বলতো যে আমি নাকি চাকমাদের মতো দেখতে। তো আজকে আমার ফ্যামিলির সবাই বলতেছিল যে সত্যি সত্যি চাকমাদের মতো লাগতেছে।
এই cha bagan
বাগানগুলি একদম আমাদের বাড়ির পাশে। তো দেখতে পাচ্ছেন এদিকে এখনও চা পাতা তোলা হয়নি, অন্য অন্য সাইডগুলো দিয়ে চা পাতা তোলা শেষ হয়ে গেছে।
চা পাতা যখন তোলা হয়ে যায়
তখন এই চা গাছগুলি সবগুলি কেটে দেওয়া হয়।
ছোটবেলায় এই রাস্তাগুলি
রাস্তাগুলি দিয়ে কত হেঁটে গেছি আমি, তখন কিন্তু আমি জোক ভয় পাইতাম না, এখন খুব ভয় পাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা রাস্তাগুলি দিয়ে যে ঘাস, এই ঘাসগুলিতে প্রচুর জোক থাকে, চীনা জোক যেটাকে বলা হয়।
আর চীনা জোকগুলি কিন্তু
খুব ছোট ছোট হয়, এগুলা কখন আপনার পায়ে উঠে বসে থাকবে আপনি টেরও পাবেন না।
তো আমি এখন
যে জায়গাটার মধ্যে বসছি এখানে কোনো ঘাস নেই, তো এখানে জোকের ভয়ও নেই। রিপাকে বলতেছিলাম যে আমাকে কিছু ভিডিও করে দাও তাড়াতাড়ি।
আর আমার পরনে
যে ড্রেসটি, এটি যদি আপনারাও নিতে চান তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন।
আমি অনেক
সুন্দর সুন্দর কিছু ভিডিও করে নিলাম, এখানে বসে বসে অনেকগুলো টিকটক ভিডিও বানাইলাম। তো এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, কেমন লাগতেছে আমি জানি না, তো আমাকে এই ড্রেসটাই কেমন লাগতেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের কাছে আর আমাদের এদিকে
লোকেরা কখনো চা পাতা কিনে খায় না, এই যে দেখতে পাচ্ছেন আমি যেভাবে তুলতেছি এভাবেই তুলে নিয়ে চা বানিয়ে খায়।
সেগুলি শুকিয়ে
তো অরিজিনাল চা পাতার যে চাটা সেটা কিন্তু খেতে আরও বেশি মজা।
আপনাদের লাগলে কমেন্ট করে জানাবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।